আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শুরুতেই একটা রিকোয়েস্ট আপনাদের কাছে যে আপনাদের ভয়েস কোয়ালিটি, আমার ভয়েস কোয়ালিটি কেমন লাগতেছে, এটা কি আগের থেকে ভালো হয়েছে কিনা আমাকে জানাবেন, কারণ আমি নতুন একটা মাইক্রোফোন এনেছি আপনাদের জন্য। আজকে কথা বলবো আবারও পুরনো টপিক কওমি মাদ্রাসার বিষয় নিয়ে, কওমি মাদ্রাসা কীভাবে মানে অগ্রসর হইতে পারে। আমাকে ফ্রান্স থেকে এক ভাই মেইল করছেন, তিনি কওমি মাদ্রাসার বিষয়ে অনেকগুলো পরামর্শ আমাকে দিচ্ছেন, যেগুলো আমার কাছে মনে হয় আপনাদের সকলের সাথে শেয়ার করা উচিত, বিশেষ করে যারা এই এই পেশায় আছেন। তো বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং উনি যে ভাষায় আমাকে বলছেন খুবই আন্তরিকতার ভাষা প্রকাশ পাইছে ওনার মধ্যে। এই জন্য আমার কাছে মনে হলো যে এইগুলো শেয়ার করা উচিত, যাতে করে আলোচনার মাধ্যমে আমরা একটা সমাধানের দিকে আগাইতে পারি। ওই ভাই অনেকগুলো বিষয়ে আমার কাছে নোটিস করছেন, আমার কাছে বলছেন কওমি মাদ্রাসা রিলেটেড। এর মধ্যে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আমরা কলেজ ড্রপআউটস বা ইউনিভার্সিটি ড্রপআউটস বলি, কিন্তু কওমি ড্রপআউটস বা মাদ্রাসা ড্রপআউটস যারা, এদের পরিমাণ কিন্তু অনেক বেশি। অর্থাৎ আমাদের ছোটোবেলায় আমরা ধরেন আমি মাদ্রাসায় পড়ছি বা আপনারা যারা পড়ছেন, আপনাদের সাথে যতজন ছাত্র ভর্তি হয়েছে, একশো জন দুইশো জন, তারা প্রত্যেকে কয়জন পড়াশোনা শেষ পর্যন্ত তারা টিকে থাকতে পারছে, এটা কিন্তু একটা চিন্তার বিষয় আছে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে ঝরে পড়ে যাওয়াটা, এটার বড় কারণ হইল এখানে অনেক কঠিন একটা ব্যাপার আছে। অর্থাৎ কওমি মাদ্রাসার বিষয়টা আপনারা যারা পড়ছেন বা আমরা যারা পড়ছি আমরা জানি যে এখানে টিকে থাকা বেশ কঠিন কাজ। তো ওই ভাইয়ের উদ্দেশ্য ছিল যে জিনিসটাকে সহজ করা, মানে আল্লাহ তাআলা কোরআনেই বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যে আল্লাহ তাআলা কোরআনকে মানুষের জন্য সহজ করছেন, অতএব মানুষ যেন কোরআন শিখে, কোরআন পড়ে, কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যখন আপনি কঠিন করবেন, হ্যাঁ এটা সত্য যে এলেম শেখার জন্য আপনাকে আপনাকে কষ্ট করতে হবে। এলেম শেখার জন্য না, পৃথিবীতে যে কোনো লাইনেই সফলতা অর্জন করতে হলে আপনাকে অমানসিক পরিশ্রম করতে হবে, এটা সত্য। কিন্তু একটা শিশু বাচ্চা, যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ হচ্ছে তাকে সবচেয়ে বেশি ভালোবাসা দেওয়া বা তাকে আন্তরিকতা দেওয়া, তো সেই জায়গায় কওমি মাদ্রাসার যে বিদ্যমান শিক্ষার কারিকুলাম বা শিক্ষার সিস্টেম, এই সিস্টেমে কিন্তু একটা সন্তান অনেক কিছু থেকে বঞ্চিত হয়। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মা বাবার স্নেহ থেকে কিন্তু সন্তান বঞ্চিত হয়। একটা ছোট মানে পাঁচ বছরের ছেলে, তার কিন্তু মা বাবার সাপোর্ট অনেক বেশি জরুরি। আমি আমার ছেলেকে দেখলাম গতকালকে, আমরা সকালে বাসা থেকে বের হয়েছি, একটা আমার ডাক্তারের কাছে যাওয়ার ব্যাপার ছিল। তো আমার ছেলেকে তার মা রেডি করে দিতেছিল এবং দেখলাম এই অল্প সময়ের মধ্যে মা তাকে বেশ কয়েকটা জিনিস শেখাইলো। একটা জিনিস বলল যে বাবা, টাকনুর নিচে কাপড় পরা যাবে না, প্যান্টটা টাকনুর উপরে ওঠাও। তারপর বলল যে তুমি যে সকালে উঠে ঘুম থেকে তো উঠে তুমি যে শ্বাস ছাড়তেছো, তোমার শ্বাসটা যেন মানে কারো মুখে না যায়, কারো কেউ তোমার মুখের দুর্গন্ধে যেন কারোর কষ্ট না হয়। এই যে ব্যাপারগুলি, এরকম অনেক ব্যাপার আছে। ছোট বাচ্চা পাঁচ বছরের বা ছয় বছরের বাচ্চা, যা তাকে যদি আমরা লম্বা সময়ের জন্য মানে একটা দূরে কোথাও রেখে আসি, তাহলে উস্তাদ যারা থাকেন ওনারা আন্তরিকভাবে চেষ্টা করেন, কিন্তু আমার সন্তান একটা দুইটা বাচ্চা, তাকে আমি সবসময় সর্বোচ্চ ব্যবহারটা তার প্রতি আমি করতে পারি না। তাহলে একজন উস্তাদ যিনিও ফ্যামিলি থেকে দূরে দূরে আছেন, যিনি তিরিশ জন বাচ্চাকে পড়াইতেছেন, তাদেরকে আদব কায়দা শেখাইতেছেন, তার যে মানসিক একটা শান্তি বা একটা স্ট্রেস দুইটাই, তো এইগুলোর কারণে কিন্তু একজন ছোট বাচ্চা সে কিন্তু রহমত বা নম্রতা বা আদর ভালোবাসার মানে ব্যবহারটা কিন্তু সে সবসময় পায় না। এবং এই যে দীর্ঘ সময় বাবা মা থেকে দূরে থাকা, বাবা মা থেকে ডিসকানেক্টেড হয়ে যাওয়া, এটার ফলে হয় কি, বাচ্চাদের মানসিক অনেক মানে সমস্যা তাদের মধ্যে তৈরি হয়। এবং সবচেয়ে বড় কথা হইল, আমি কিছুদিন আগে একজনের সাথে আলাপ করতেছিলাম, আমার এক বড় ভাই এখানে, উনিও আলেম, উনি বলতেছিলেন যে আমাদের মাদ্রাসায়, আমাদের এলাকার মাদ্রাসায় যিনি হুজুর, যিনি পুরাতন মাদ্রাসার প্রতিষ্ঠাতা, ওই হুজুরকে এলাকার মানুষ কোনো কিছু বলতে পারে না, মানে কোনো হুমকি ধামকি সন্ত্রাসীরাও, মানে ঢাকা শহরের একটা এলাকার কথা উনি বলছেন, ঢাকার আশেপাশের এলাকা, তো সন্ত্রাসীরাও হুজুরকে খুব মানে। তো কারণ কি? তো কারণ উনি বলতেছে যে ওই হুজুরের কিছু ছাত্র আছে যারা মাদ্রাসা থেকে ছুটে যাওয়ার কারণে তারা সন্ত্রাসী হয়ে গেছে, এবং এই কারণে হুজুরের প্রতি তাদের একটা রেসপেক্ট আছে, এই ভয়ে হুজুরকে কেউ কিছু বলতে পারে না। দেখেন, মাদ্রাসার যারা ড্রপ আউটস তারা কিন্তু আসলে কোনো লাইন পায় না। ধরেন অনেক ছাত্র আছে যে পাঁচ বছর মাদ্রাসায় পড়ছে, এখন পাঁচ বছর পরে মাদ্রাসার যে কড়া আইন কানুন, হ্যাঁ, বা আবাসিক থাকতে হবে এরকম বাধ্যবাধকতা বা খাবারের কষ্ট, দেখেন খাবার, এই খাবারের কথায় আসতেছি পরে, তো এই কষ্টের সাথে অনেকে টিকতে পারে না। ছোট মানুষ স্বাভাবিকভাবে যারা মাদ্রাসায় ছোট বয়সে যায় তাদের এই বোধটা থাকে না যে আমি বড় হইলে কি হইতে পারবো, বা আমার আমি যে কষ্ট করতেছি, আমি যে হাফেজ হবো, এর বিনিময়ে আমি কি পাবো। এই জিনিসগুলো তারা যদিও তাদেরকে বলা হয়, কিন্তু তারা ওইটা অতটা গ্রহণ করার মতো সবার মানে শারীরিক মানসিক ক্যাপাসিটি থাকে না। ফলে যখন তারা লাইনচ্যুত হয়ে যায়, পাঁচ বছর পরে যখন সে আবার স্কুলে ভর্তি হইতে যায়, তখন দেখে যে তার সাথী যারা, তার সাথে যারা ক্লাস ফাইভে পড়ছে তারা অনেক আগে চলে গেছে, তারা মেট্রিক পাশ করে ফেলছে। এখন সে আর স্কুলে ফিট হয় না, ফলে সে সামাজিকভাবেও সে একটু লো হয়ে যায়, যেহেতু সে অন্য কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকতে পারে না, তখন সে আস্তে আস্তে একটা বেলাইনে চলে যায়, যে যেখানে তার কোনো মানে পরামর্শ দেওয়া দেওয়ার মতো কেউ থাকে না। এবং মাদ্রাসা থেকে যখন একটা ছাত্র বহিষ্কার হয়ে যায়, তখন তার মধ্যে যে একটা সিল পড়ে যায় যে তুমি আসলে একটা খারাপ মানুষ, তখন কিন্তু সে আস্তে আস্তে বেলাইনে যেতে থাকে এবং এই মানুষগুলি একটা জঘন্য মানে অসামাজিক কার্যকলাপের মধ্যে জড়ায় পড়ে।
ফলে ওই ভাইয়ের কথা ছিল যে ধরেন আমি আমি ইসলামকে ভালোবাসি, এরকম অনেক বাবা মা আছে বাংলাদেশে যারা ব্যক্তিগতভাবে ইসলামকে ভালোবাসে, কিন্তু তার সন্তানের প্রপার কেয়ার হবে বা সন্তানের শিশু সুলভ বা মানবিক সব সুবিধা নিশ্চিত হবে এরকম কোনো মাদ্রাসা সে পায় না। এবং আমি যদি জিজ্ঞেস করি একজন বাবা হিসেবে যে আমার সন্তানকে আমি এমন একটা মাদ্রাসায় দিতে চাই যেখানে সে উন্নত আচরণ পাবে এবং যেখানে তাকে মারধর করা হবে না, মারধর করা ভালো মন্দ সেটাতে আমি এখন যাব না, সেটা একটা ভিন্ন আলোচনা, যেখানে তার সাথে স্বাভাবিক ব্যবহার করা হবে, যেখানে তার খেয়াল খুশিগুলো জায়েজ, অবশ্যই না জায়েজ না, খেয়াল খুশিগুলোর গুরুত্ব দেওয়া হবে, তার নিরাপত্তা থাকবে এবং এমন কিছু তাকে শেখানো হবে যার দ্বারা সে দুনিয়াবি বিষয়েও জ্ঞান অর্জন করবে এবং একই সাথে কোরআন এবং হাদিসের উপরে খুব এক্সপার্ট হবে। এরকম প্রশ্ন যদি আমি একজন, আমাকে যদি কেউ একজন বাবা জিজ্ঞেস করে, আমি একজন আলেম হিসেবে বলবো যে এরকম কোনো প্রতিষ্ঠান নাই। তার বড় কারণ হইলো আমাদের প্রতিষ্ঠানগুলো যে প্রতিষ্ঠানগুলোর যে এক্সপেনশন হয়েছে, এটার যে বৃদ্ধি হয়েছে, বাংলাদেশের সব জায়গায় মাদ্রাসা হয়েছে, এগুলি কিন্তু একটা মডেলের উপর হয়েছে, অর্থাৎ একই কারিকুলাম, একই জীবনযাত্রা, একই পদ্ধতিতে যায় এগুলো বাড়ছে। বেশ কম এই জায়গায় হয়েছে যে কিছু কিছু জায়গায় ভালো খাবার পাওয়া যায় এবং ভালো অ্যাকোমোডেশনও আছে, কিন্তু সিস্টেম একই, ওই যে আপনাকে ওইখানে আবাসিক থাকতে হবে এবং ওই রাত চারটায় উঠতে হবে, এই জিনিসগুলোর মধ্যে কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, ঠিক আছে। তো একটা বড় আকারে পরিবর্তন হইতে পারতো এইটা যে অনাবাসিক মাদ্রাসা অনেক বেশি পরিমাণে হইতে পারতো, কারণ এখন বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই অনেক বেশি পরিমাণ মাদ্রাসা আছে। ফলে আপনি যে বাংলাদেশের যে থানায় থাকেন না কেন আপনি কিন্তু ভালো মাদ্রাসা পেয়ে যাবেন, বা বিশেষ করে বড় বড় শহরগুলোতে ভালো মাদ্রাসা আছে। অতএব স্কুলে যেমন সকালবেলা বাচ্চাকে দিয়ে যাওয়া হয়, বিকেলে নিয়ে যাওয়া হয়, এরকমভাবে করেও কিন্তু মাদ্রাসা চলতে পারে, ঠিক আছে। এটা মানে অসম্ভব কিছু না। একটা বাচ্চা দুই ঘন্টা যদি সে মনোযোগ সহকারে পড়ে, সে কোরআনের এক পৃষ্ঠা মুখস্থ করতে পারবে যদি তার ওরকম ব্রেন ভালো থাকে। তো এবার আসি, মানে আমার আলোচনার উদ্দেশ্য হচ্ছে আজকে যে আমাদের মাদ্রাসা সিস্টেমটাকে এরকম করতে হবে, এরকম আকর্ষণীয় করতে হবে যেন সর্বস্তরের মুসলমানরা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেয়, এবং আমাদের স্কুলগুলোতে যেরকম যা শেখানো হয় তার চেয়ে ভালো কিছু শেখানো সম্ভব মাদ্রাসায়, দুনিয়াবি লাইনেও। তো এই বিষয়গুলো যখন আমাকে যেই ভাই ইমেল করছেন ফ্রান্স থেকে, উনি বলছেন যে আমার ছোট ভাই মাদ্রাসায় পড়ে এবং আমি মাদ্রাসার কর্তৃপক্ষদেরকে আন্তরিকতার সাথে একটা চিঠি লিখছিলাম আরও অনেক বছর আগে, কিন্তু তারা আমার চিঠিটাকে তারা কোনো মূল্যায়ন করে নাই, কোনো উত্তরও দেয় নাই, কোনো আমলেও নেয় নাই। এখন মাদ্রাসায় যারা পড়ান তাদের সন্তানদেরকে, তারা কিন্তু সাধারণ মানুষ। আমার বাবা একজন সরকারি মানে ইয়েতে ছিলেন, সামরিক বাহিনীতে ছিলেন, সেখান থেকে কিন্তু তিনি আমাকে মাদ্রাসায় পড়াইছেন। আমরা চার ভাই, চারো ভাই আলহামদুলিল্লাহ হাফেজ। আমার বাবা তাবলিগ করতেন, সেখান থেকে মাদ্রাসার প্রতি একটা ভালোবাসা এবং সন্তানদেরকে আলেম বানাইতে হবে এই আগ্রহটা তার মধ্যে জন্মাইছে। এরপরে তিনি আমাদেরকে মাদ্রাসায় দিছেন। তো এখন যারা মাদ্রাসায় দেন সন্তানদেরকে, তারা কিন্তু সব কিছু ছেড়ে দিতেছেন, অর্থাৎ এই নিয়ত করে দিতেছেন যে আল্লাহ খাওয়াবে, সে দুনিয়াবিভাবে কি শিখুক, শিখলো না শিখলো, এটা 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 জলঞ্জালি দিয়েই আখেরাতটাকে প্রাধান্য দিয়ে মাদ্রাসায় দেন বাবা মায়েরা। এখন আমার কথা হইলো, আসলেই কি কোরআন এবং হাদিসকে আমাদেরকে বাধ্য করে এরকমভাবে সব কিছু ছেড়ে দেওয়ার জন্য? আসলে কিন্তু না। কোরআন হাদিস আমাদেরকে সব কিছু ছেড়ে দিয়ে মাদ্রাসায় দিতে বাধ্য করে না। আমাদেরকে এই অপশনটা দেয় কোরআন এবং হাদিস যে আপনি আপনার সন্তানকে দুনিয়াবি শিক্ষা শেখানোর পাশাপাশি মাদ্রাসায় শিক্ষা শিক্ষিত করতে পারেন। কিন্তু আমাদের মানে আলেমদের কাছে যখন এই বিষয়ে প্রশ্ন করা হয়, তখন মানে কেউ জানতে চায় যে আসলে আমাদের শিক্ষার মধ্যে জাগতিক বিষয়গুলোকে আমরা অ্যাড করি, আমরা অ্যাড করলে কি সমস্যা, তখন তারা এটাকে খুব মানে তাচ্ছিল্য ভরে তারা বলে যে আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইতে হলে তো স্কুল আছে, স্কুলে যান। তাহলে আমি আমার সন্তানকে যে আমি ইঞ্জিনিয়ার বানাবো এটা কিন্তু আল্লাহ নিষেধ করে নাই, কিন্তু একই সাথে আল্লাহ আমাকে বলছে যে তোমার সন্তানকে কোরআন শেখানো বাধ্যতামূলক। কিন্তু আমি যখন মাদ্রাসায় যাই এটা চাইতেছি যে আমি আমার সন্তানদেরকে কোরআনও শিখাবো, জাগতিক বিষয় শেখাবো, দেখেন আচ্ছা সেটা পরে আসতেছি, তখন মাদ্রাসাওয়ালারা কিন্তু মানে খুব একটা বেটার অ্যান্সার দেয় না। ওনারা বলেন যে জাগতিক বিষয় শেখাইতে হলে স্কুলে যান। এর ফলে কি হয়, আমাদের যেসব সন্তানরা স্কুলে যায় তারা কিন্তু আর দিন শিখতে পারে না। কিছুদিন আগে দেখতেছিলাম শায়েখ আহমদুল্লাহর একটা সেমিনার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি রাজশাহী বিশ্ববিদ্যালয় যেন, তখন এক ছাত্র আফসোস করতেছিল যে আসলে আমি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাশ করলাম, ডিগ্রি নিলাম, কিন্তু আমি আসলে কোরআন পড়তে পারি না। এখন এই যে কোরআন পড়তে না পারা, এই কোরআন পড়তে না পারার জন্য মাদ্রাসা যে শিক্ষা ব্যবস্থা, সেইখানে যদি আমরা এইটা করতাম যে আমাদের সন্তানদেরকে আমরা কোরআনও শিখাবো, জাগতিক বিষয় শিখাবো, তাহলে কিন্তু আমাদের দেশের ধরেন নাইনটি পার্সেন্ট মানুষ সন্তানকে মাদ্রাসায় পড়াইতো। তো এই যে মানুষ কোরআন শিখতেছে না বা কোরআন শিক্ষাটাকে আমরা সহজ করতে পারি নাই, এটা কিন্তু আমাদের মাদ্রাসাওয়ালাদের একটা ব্যর্থতা। তো এই জায়গা, এই ব্যর্থতাগুলোকে স্বীকার করতে হবে। এই ব্যর্থতাগুলোকে স্বীকার করার চেয়ে গুরুত্বপূর্ণ হইল এগুলোর সলিউশন খুঁজতে হবে। না হলে হবে কি, রাষ্ট্রে ইসলামী চিন্তাধারার লোকজন যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে না যায়, তাহলে কিন্তু ইসলাম সবসময় মাইনর থাকবে। বাংলাদেশে যে ইসলাম মানে হচ্ছে যে সংখ্যালঘুদের ধর্ম, অর্থাৎ সংখ্যায় আমরা বেশি, কিন্তু রাষ্ট্র আমাদের ধর্মীয় বিষয়গুলোকে যে গুরুত্ব দেয় না, হুম, এর বড় কারণ হলো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় ইসলামী মূল্যবোধের লোক নাই। তা আমাদের সন্তানদেরকে যদি, আমাদের আগামী প্রজন্মকে যদি আমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় দেখতে চাই, তাহলে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ওই রকম করতে হবে যে যেখানে মৌলিক বিষয়গুলোর গুরুত্ব পায়, মানে জাগতিক বিষয়গুলোরও গুরুত্ব পায়। তো আমি যেটা বলছিলাম যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাটাকে অনেক বেশি সহজ করা উচিত, বিশেষ করে যুগের প্রেক্ষিতে। দেখেন আজকে বাংলা মানে আমাদের দেশের মানুষ আজকে সারা পৃথিবীর মানুষদেরকে দেখে, ইন্টারনেটের যুগ, সারা পৃথিবীর জীবনযাত্রা কীভাবে চলতেছে এটার প্রতি কিন্তু আমাদের দেশের মানুষও আগ্রহী হয়। ফলে আমি যদি এখন ওই ডাইলের ব্যবস্থা রাখি তাহলে কিন্তু আমি মানে গুরুত্ব দিতেছি না আমার আমার যারা কনজিউমার বা আমার যারা আমার কাছ থেকে যারা দিন শিখতে চায় তাদের মানে মৌলিক বিষয়গুলোকে আমরা গুরুত্ব দিতেছি না। আরেকটা ডাইলের বিষয় বলি, আমার আব্বা থেকে শুনছিলাম বা আরও অনেক মানে বক্তারা ওয়াজে বলে যে সত্তর মন বা চল্লিশ মন ডাইল না খাইলে কেউ আলেম হবে না। এটা কিন্তু মানে এটা একটা মজা করে বলা আর কি, যে এরকমভাবে বোঝানো হয় যে মাদ্রাসায় ডাইল খাইতেই হবে, ডাইল না খাইলে আলেম হওয়া যাবে না। কি এটা কিন্তু একটা ট্র্যাডিশন, এটা চলে আসছে, কিন্তু এটার সাথে তো বাস্তবতার কোনো সম্পর্ক নেই। আপনি এসি রুমে ঘুমান, আপনি ভালো খান, তারপরেও ভালো আলেম হইতে পারবেন, ভালো হচ্ছে যে তাকওয়াওয়ালা মানুষ হইতে পারবেন। তাকওয়ার সম্পর্ক ছেঁড়া জামা, ময়লা জামা এগুলোর সাথে না। তাকওয়ার সম্পর্ক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বন্ধ বলছেন, আত-তাকওয়া হা হুনা ওয়া আশারা ইলাইহি সালাসা মাররাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করে দেখাই দিয়েছেন, তিনবার ইশারা করে দেখাইছেন যে তাকওয়া থাকে মানুষের অন্তরে, তাকওয়া বাহ্যিক কাপড় চোপড়ের মধ্যে থাকে না। তো আজকে যেটা বলছিলাম, ওই ভাইয়ের যে আক্ষেপ ছিল, দেখেন ওই ভাই কতটা উম্মাহ দরদি হইছে। সে ভাই বলছেন যে আমি এটা রিয়া করতেছি না, উনি পুরো একটা ভয়েস রেকর্ড করে আমাকে দশ বারো মিনিট পাঠাইছেন গুগল ড্রাইভে। উনি বলতেছেন যে কওমি মাদ্রাসার সমস্যাগুলো যেন সমাধান হয়ে যায় এই জন্য আমি রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করছি। একজন সাধারণ মানুষ, সাধারণ মুসলমান, তাকে যাকে দেখলে হয়তো মানে ওরকম কোনো মানে ই মনে হবে না, কিন্তু এই মানুষটার আপনি দেখেন উম্মাহকে নিয়ে তার দরদ দেখেন যে সে এটার জন্য এতটাই চেষ্টা করছে। কিন্তু আমাদের যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন, আমাদের শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, ওনারা এই বিষয়গুলো বুঝতেই রাজি না। তো আপনি যদি বুঝতে রাজি না হন, আপনি যদি প্রজন্মের হচ্ছে যে যে মনের কথা সেটাতে যদি আপনি সাড়া না দেন, তাহলে কিন্তু মানুষ দূরে সরতে শুরু করবে। হ্যাঁ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু যে কোনো বিষয়ে সাহাবীদের থেকে পরামর্শ নিতেন, এবং পরামর্শটা যেই দিত যদি সেটা গুরুত্বপূর্ণ হইতো তাহলে কিন্তু সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানতেন। হ্যাঁ, এই যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ওনার থেকে পরামর্শ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মানে পরীক্ষা খনন করছেন। তো এই জন্য আমি মনে করি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য উচিত হইল মাদ্রাসার যারা উচ্চপদস্থ জায়গায় আছেন, ডিসিশন মেকিং জায়গায় আছেন, ওনারা সাধারণ মানুষের কথা শোনা। যাদের সন্তানরা মাদ্রাসায় পড়বে তাদের তারা কি চান সেই জিনিসগুলো শোনা, শুনে সেটাকে বাস্তবসম্মত হইলে সেটাকে সিদ্ধান্ত নেওয়া, ঠিক আছে? তো আজকের বিষয়টা ছিল এরকম যে বাচ্চাদের মা বাবা মা বাবা মা থেকে দূরে থাকা এবং এগুলোর কারণে তাদের মানসিক স্বাস্থ্যের সমস্যা, একই সাথে আপনার ঘুমের বিষয়টা, হ্যাঁ, বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে পর্যাপ্ত ঘুমের সুযোগ দেওয়া, ঠিক আছে? এই বিষয়গুলো নিয়ে আজকের মূল আলোচনা। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো সিলেবাস নিয়ে কথা বলবো। আর আমার এই চ্যানেলে আমি আপাতত মাদ্রাসা এবং তারুণ্যের সমস্যা সমাধান রিলেটেড ভিডিও দিব, কোনো রাজনৈতিক ভিডিও দিব না। তবে রাজনীতিতে আমি যেহেতু ঢুকে গেছি, আমি রাজনীতির ভিডিও দিব অন্য একটা চ্যানেলে, সেই চ্যানেলের নাম আমি আপনাদেরকে পরে বলবো। এবং রাজনৈতিকভাবে আমাদেরকে আগামী চল্লিশ পঞ্চাশ বছর সতর্ক না থাকার কোনো বিকল্প নাই। তাইলে হয়তো বা এই লম্বা সংগ্রামের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে কোনো ভালো রাষ্ট্র ব্যবস্থা দিতে পারবেন। তো সবাই দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।